এই যে 45 লিটার রিপোর্টের বুলের যে বাছুর, তার প্রমাণ কিন্তু স্যার এই যে স্যার এই ওলান, যেটা আমরা বলি ওলান, ওলানটা এটা মূল আর ওলানটা স্যার।
হ্যাঁ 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 আচ্ছা, এই হাসানুলের মতো লক্ষ যুবক, দক্ষ যুব সৃষ্টি করে যুব উন্নয়ন অধিদপ্তর।
বিদেশি
আচ্ছা, কোনটাতে লাভ বেশি মনে হচ্ছে আপনার?
লাভ এই বিদেশিতে হয়, এটা অল্প দিনতেই বাচ্চা বড় হয়, দুধ বেশি পাওয়া যায়, এই জন্যে।
আচ্ছা, কেন? আর আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমরা জানি বেকারত্ব হচ্ছে একটা সমাজের ব্যাধির মতো। এই ব্যাধিকে সরাতে হলে এদেশের বেকারত্বকে সরাতে হবে, অর্থাৎ এদেশের যুব এবং যুব নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আর তাদেরকে যদি কর্মসংস্থানের ব্যবস্থা করা যায় তাহলে এদেশের আর্থসামাজিক উন্নয়ন অবশ্যই হবে। আর যুবকথা এদেশের যুব এবং যুব নারীদের উদ্বুদ্ধ করে বিভিন্ন খামারের তথ্য দিয়ে যদি তারা খামার করতে চায়। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার ইরাতপুর গ্রামে। এই গ্রামে এক ভাইয়ের একটা ছোট্ট গরুর খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি।
জি
তো আপনার একটা খামার আছে, কতদিন থেকে করতেছেন এই খামারটা?
জি, এটা 2022 সাল থেকে করতেছি,
মানে মাত্র 2.5 বছর 3 বছর হলো।
3 বছর। জি,
তো কয়টা গরু নিয়ে শুরু করলেন, কিভাবে শুরু করলেন?
আমরা 10টা গরু দিয়ে শুরু করি, একবারে 10টা দিয়ে,
একবার 10টা? আচ্ছা, তারপর?
তারপরে পরে 20টা হয়ে গেল ইনশাল্লাহ।
তা কি দিয়ে শুরু করছিলেন?
বকনা দিয়ে না, বিদেশি, বিদেশি।
দেশি না বিদেশি সব? আচ্ছা, তাহলে আমরা গরুগুলো একটু দেখে নিই, তারপর কথা বলবো।
জি
আচ্ছা, আপনার গোয়ালে কিন্তু আমি দেশি গরুও দেখতেছি।
জি,
দেশি ভালো নাকি বিদেশি বা ক্রসটা ভালো?
না, বিদেশি গরু ভালো।
তাই?
জি, দেশি আগে ছিল।
তাহলে আপনার এখানে দেশি কেন? আচ্ছা, তাহলে শুরুটা কি দেশিতে করছিলেন আর এখন সব ক্রস বিদেশি?
জি, ক্রস বিদেশি,
আচ্ছা, কোনটাতে লাভ বেশি মনে হচ্ছে আপনার?
লাভ এই বিদেশিতে হয়, এটা অল্প দিনতেই বাচ্চা বড় হয়, দুধ বেশি পাওয়া যায়, এই জন্যে।
আচ্ছা, কেন? আর বাছুরের দামটাও তাড়াতাড়ি।
বাছুরের দামটা তাড়াতাড়ি, বাছুর বড় হয় তাড়াতাড়ি। এই গরুটা কিনা পড়ছে 48,000 টাকা দিয়ে।
কতদিন আগে?
এটা 2 বছর আগে কিনা পড়ছে।
আচ্ছা, বাচ্চা দিয়েছে কয়টা আপনার এখানে এসে?
বাচ্চা 3টে দিছে।
দুধ কতগুলো হয়?
দুধ প্রথমে 15 কেজি করে হয়েছিল, এখন একটু কম,
আচ্ছা, এখন এখন কত দুধ দিচ্ছে আপনার?
10 কেজি দিচ্ছে।
10 কেজি।
জি,
তো 10 কেজিতে কি লাভ হয়?
10 কেজি দুধে লাভ হয় না, মানে খাদ্যর মূল্য বেশি, এই জন্যে লাভ আসে না।
আচ্ছা,
খাদ্যর মূল্য কম থাকলে লাভ হতো।
লাভ হতো। তা এখন আপনি বলেন তো গরুকে কি কি খাওয়ান?
এখন এই যে বিদেশি ঘাস খেলেই, তারপরে খ্যার খেলেই, তারপর ভুসি ফিট খাওয়াই,
হুম হুম আচ্ছা, ফিট কত কেজি খাওয়ান?
দিনে 2 কেজি করে দিই।
দিনে 2 কেজি।
জি জি, বিকেলে 1 কেজি।
তা সকালে 1 কেজি নাকি আর বিকেলে 1 কেজি? আর কি দেন?
এর মধ্যে ভুসি দেই বেলা 1 কেজি, ও বেলা 1 কেজি, 4 কেজি হয়ে গেল।
তাহলে 4 কেজি হয়ে গেল।
একটু খুদের ভাত দেই সামান্য,
কেন ভাত দেন কেন? না, খুদের ভাত দেওয়া যাবে না।
দেওয়া যাবে না? না, হ্যাঁ।
না না, তাহলে আপনার এই 4 কেজি খাবারের দাম কত পড়তেছে
4 কেজির দাম পড়তেছে 240 টাকার মতো খরচা আসে।
এই 4 কেজিতে?
জি,
তো আর দুধ দিচ্ছে 10 লিটার, বিক্রি করেন কত দিয়ে?
10 লিটার বিক্রি, 10 লিটার দুধ 500 হয়, 400 হয়, বাজারে তো নির্দিষ্ট নাই।
আচ্ছা, তাহলে লাভ কত হচ্ছে এখান থেকে?
লাভ হচ্ছে আপনার 300 টাকা, 250 টাকা লাভ হচ্ছে,
তাহলে একটা গরু থেকে আপনার
300-250 টাকা আসে লাভ।
300 টাকা বা 250 টাকা আসে।
হ্যাঁ,
এইটুকুই আসে, আর কখনো আসে না?
আর আসে না, না বাছুরের তো লাভ আসে, বাছুরের বিক্রি করতে লাভ।
আর আসে না কেন? বাছুরটা তো বিক্রি করবেন তখন। আচ্ছা আচ্ছা, বাছুর বিক্রি করে লাভ আসে।
জি,
আমরা পরে গরু যাবো। আমরা ওটা কি অবস্থা বলেন তো?
এইটা 2 মাস হলো বাচ্চা দিছে,
আচ্ছা, দুধ কতগুলো দিচ্ছে?
এটা দুধ 12 কেজির মতো হয়।
আচ্ছা, কি কি খাবার দেন প্রতিদিন?
ওই যে ফিট খাবার দেই, একই নিয়মে খাওয়াই আর কি।
ওই এক নিয়মে খাবার। আচ্ছা, তাহলে এখন এই খাবারটা ঠিক আছে কিনা, বেশি দেন না কেন আপনি বলেন তো?
বেশি দেই না, খাদ্যের দাম বেশি, এই জন্য দিতে পারি না বেশি। আর যে প্রয়োজন অতটা দেওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ, তার প্রয়োজনটা কত এটা বলতে পারবেন?
প্রয়োজনটা অন্তত 6 কেজি খাদ্য দেওয়া লাগে সারাদিনে। এইবার
কেন কেন 4 কেজি দিচ্ছেন, 6 কেজি দিচ্ছেন না বা 10 কেজি দিচ্ছেন না?
একটু পয়সার সংকটের জন্য হয় না।
কিন্তু পয়সার ব্যাপারটা না, এখানে ব্যাপারটা হচ্ছে সেই গরুটার কি পরিমাণ লাগবে এইটা আগে নির্ধারণ করতে হবে আপনাকে, তারপরে কম দিলেন বেশি দিলেন সেটা পরের প্রশ্ন। আচ্ছা, গরুটার ওজন কতখানি হবে বলেন তো? কত কেজি হবে?
ওজন 300 কেজি হবে, 300 কেজি হবে,
300 কেজির মতো হবে। হ্যাঁ, তাহলে 300 কেজি যদি ওজন হয় তাহলে এই গরুটার প্রতিদিন প্রোটিন লাগবে হলো 300 গ্রাম, 1 কেজিতে 1 গ্রাম, তাহলে 300 কেজি হলে আপনার 300 গ্রাম প্রোটিন লাগবে।
300 গ্রাম
আর দুধ দেয় কতগুলো?
দুধ 12 কেজি, 10 কেজি দেয়, ঠিক আছে।
তার 10 কেজি ধরলাম আমরা, ঠিক আছে।
জি,
আচ্ছা, প্রতি কেজি দুধের জন্য লাগবে হলো 80 গ্রাম প্রোটিন, তাহলে আপনার 10 কেজি দুধের জন্য আপনার কত গ্রাম প্রোটিন লাগবে? কত? 800 গ্রাম প্রোটিন লাগবে।
800 গ্রাম।
800 গ্রাম প্রোটিন লাগবে।
জি,
800 গ্রাম আর 300 গ্রাম কত হলো?
11।
1100 গ্রাম প্রোটিন। এবার আসেন খাবার হিসাবটা করি আমরা।
আচ্ছা, জি,
দানাদার খাবার দেন আপনি 4 কেজি, প্রতি কেজি দানাদার 200 গ্রাম প্রোটিন, তাহলে 4 দুগুণে দেন 800 গ্রাম প্রোটিন।
800 গ্রাম।
আর ঘাস,
ঘাস আছে,
ঘাস কত করে দেন?
ঘাস দেই, বেশি দেই ঘাস, ওই রকমই দেই।
কত? 30 কেজি, 20 কেজি, 15 কেজি ওইরকমই দেন।
জি,
তাহলে প্রতি কেজি ঘাসে থাকে আবার 20 গ্রাম প্রোটিন, বুঝতে পারছেন?
আচ্ছা,
তাহলে 20 কেজি দেন, 20 দুগুণে 40, 400 গ্রাম প্রোটিন। আপনার প্রোটিন ঠিক আছে। সুতরাং আপনার খাবার কম হয় নাই। আপনি হয়তো ভাবতেছেন খাবার কম হয়েছে, খাবার কম হয় নাই, খাবার ঠিক আছে। এইটা কি গরু আপনার? এত ছোট গরু কেন রাখছেন বলে?
এটা ছোট গরু প্রথমেই মানে দেশি গরু পালতাম, এই দেশির থেকে ওই গরুটা ছেলে বলছে এটা কুরবানি দেবো।
হুম হুম, ও আচ্ছা, এই জন্য রেখে দিচ্ছেন দেশি গরুটা, ছোট্ট গরুটা।
এটা জি,
এই গরুটা আপনি কতদিন আগে কিনছেন?
এই গরুটা 7 বছর আগে কিনা,
আচ্ছা, কয়টা বাচ্চা দিচ্ছে আপনার এখানে?
এটা বাচ্চা দিছে 7টায়, 7টা বাচ্চাই দিছে, না বিক্রি করে দিছি।
7টা বাচ্চা দিচ্ছে। এগুলো আসা না বিক্রি করছেন? এখন ওই যে বাচ্চাটা,
ওই বাচ্চার বয়স 6 মাস হবে ওটা।
আচ্ছা, এটা এখন বাজারে বিক্রি করলে দাম কত হবে?
এই 40।
আচ্ছা, পরেরটা দেখতেছে কালো গাভীটা, এটা কি
ওটা গাভী না, ওটা বক না।
বকনা? এটা বয়স কত?
জি। ওর বয়স 2 বছর হবে স্যার।
এখনো ইয়ে হয়নি, হিট হয় নাই?
জি না, না।
কেন হিট হয়নি?
ওর হার্নিয়া হয়েছিল, হার্নিয়া অপারেশনের জন্য বয়স বেশি হয়ে গেছে, হিট আসেনি।
হুম হুম আচ্ছা, এই আপনি ওই গরুটা কি ভাত খাওয়ান? খুদের ভাত খাওয়ান?
না।
খুদের ভাত। যে বাছুরটা দেখতেছি, এটার বয়স কত?
জি। এটার বয়স 3 মাস।
3 মাস। এই গরুটাকে কি কি খাবার দেন এই বাছুরটাকে?
এ বাছুরের ঘাস ওই একটু ভুসি, জি ভুসি দেই,
আর কি দানাদার দেন? আচ্ছা আচ্ছা, আর কি খড় খাওয়াইছেন বেশি নাকি?
খড়ও খাই
খড়টা কি বেশি খাওয়াইছেন নাকি?
না, খুব বেশি না।
না, পেটটা মোটা লাগতেছে কিন্তু। একটা বাছুরের কখন পেট মোটা হয়? একটা বাছুর যখন ছোটবেলায় খড় খায় তখনই পেটটা বড় হয়ে যায়, তখনই পুষ্টিহীন হয়ে যায়। খড়ের মধ্যে তেমন কোনো মেগাজল শক্তিও নাই বা প্রোটিনও নাই। ওর যে 4টা প্রকোষ্ঠ আছে তার মধ্যে একটা রোমেন হচ্ছে অন্যতম। আর এই রোমেনটা গড়ানোর সময় হচ্ছে 1 থেকে 1.5 মাস। আর এই সময় যদি খড় খায় তাহলে সেইভাবে যথাযথভাবে বেড়ে উঠতে পারে না, আর তখনই সেটা পেটটা বড় হয়ে যায়। আর এই গরুর পেট কখনোই কিন্তু ভালো হবে না, এরকমই থেকে যাবে। সুতরাং ছোট বাছুরকে খড় খাওয়ানো সেভাবে যাবে না। কয়টা গরু যেমন দেখলাম, আর এখানে কয়টা আছে?
7টা 6টা
6টা গরু আছে। 6টার মধ্যে কি কি আছে বলেন তো এখানে?
বকনা আছে, গাভী আছে, বাছুর আছে।
হ্যাঁ হ্যাঁ, আর বাছুর আছে, তাই না? তো আমরা আসলে এই গাভীটা দেখি। এই গাভীটা কি এখন বাচ্চা দিচ্ছে নাকি?
জি।
দুধ কতগুলো হয় এটার?
দুধ এটা 10 কেজি হচ্ছে এখন।
আচ্ছা, বাছুরের বয়স কত?
বাছুরের বয়স 1 মাস 30 দিন।
1 মাস মাত্র।
জি।
আচ্ছা, কি জাতের বীজ দেওয়া আছে আপনি বলতে পারবেন?
এটা বীজ কি জাতের দিলাম তো বলতে পারবো না,
আচ্ছা, আপনি তো জানেন না, কিন্তু বীজটা কে দিল, কে দেয়?
বীজ হাসানুর দিছে।
আচ্ছা, আমরা হাসানুরের সঙ্গে কথা বলবো। সুপ্রিয় দর্শক, হাসানুর হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ প্রাপ্ত একজন দক্ষ AI সেবাদানকারী। ওনার কাছে শুনবো যে আসলে উনি কি জাতের বীজ দিয়েছেন এবং সেটার ফলাফলটা কি। আপনারা দেখছেন যে আমরা হাসানুলকে পেয়ে গেছি এখানে কাকতালীয় ভাবে। তো আমরা হাসানুলের কাছ থেকে শুনবো বিষয়টা। হাসানুল, এটা এই গরুটাকে আপনি কি জাতের বীজ দিয়েছিলেন?
জি স্যার। স্যার এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান স্যার, এটা দুধের রেকর্ড 15 লিটার, এ 75% স্যার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
স্যার একে এবার দ্বিতীয় বিয়ানে স্যার অস্ট্রেলিয়া থেকে ইম্পোর্ট করা স্যার, সারের নাম স্যার ইডওয়ার্ড, 36 নম্বর বুল এসিআই, বুলের record sir 45 litre, 45 litre plus.
হ্যাঁ, 45 litre. আচ্ছা, Plus.
এখন বাছুরের বাবার রেকর্ড হচ্ছে 45 লিটার, বাছুরের দাদি হচ্ছে 42 লিটার, আবার বাছুরের দাদা হচ্ছে 55 লিটার রেকর্ড স্যার।
আচ্ছা
অর্থাৎ এবারে স্যার 45 লিটার স্যার।
আচ্ছা, তার মানে আমরা গড়ের উপর 45 ধরলাম।
এই বর্তমান 15 লিটার দুধ দিচ্ছে স্যার, এ 75% স্যার।
কিন্তু না না, এর মায়ের রেকর্ডটা কত?
স্যার এটা স্যার কেনা গরু স্যার।
কিনা গরু, যার কারণে রেকর্ডটা যাওয়া যাচ্ছে না।
জি স্যার, জানা যাচ্ছে না স্যার।
তাহলে এই যে আমরা দেখলাম বাছুরটা, তাই এই বাছুরটা সেই বাছুরটা তো।
জি স্যার, জি স্যার, এটা স্যার বাছুরের বয়স 2 মাস কিন্তু হয়নি স্যার।
আচ্ছা,
বাছুরের বয়স 2 মাস হয়নি। এই যে 45 লিটার রিপোর্টে বুলের যে বাছুর, তার প্রমাণ কিন্তু স্যার এই যে স্যার এই ওলান যেটা আমরা বলি ওলান, ওলানটা এটা মূল, আর ওলানটা স্যার ওলান, আর লেজ খাটো স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর পা গুলো কেমন, ঠিক আছে কি?
হ্যাঁ, পাগুলো ঠিক, কালারটা সুন্দর।
ছেড়ে দেন, ছেড়ে দেন। আর খুরাইগুলো একটু দেখি আমরা, পায়ের খুরাটা দেখি।
জি স্যার, খুঁড়েগুলো সাদা স্যার, জিবাও সাদা।
আচ্ছা আচ্ছা, তার মানে এই বাছুরটার বয়স মাত্র হলো 1 মাস বা কিছু কম, 2-1 দিন।
1 মাস, হ্যাঁ একটু কম বেশি স্যার।
ওজন কতখানি হতে পারে?
স্যার প্রায় 50 কেজি স্যার।
তাহলে দুধ কত লিটার পাবে?
স্যার সে 8 থেকে 10 কেজি দুধ পার ডে খায় স্যার।
কিন্তু পাবে কত? নিয়ম সাধারণত যেটা বুঝি যে প্রতি 10 লিটার কেজির এগেনস্টে আপনাকে দিতে হবে 1 লিটার।
জি স্যার,
তাহলে 50 যদি কেজি হয় তাহলে তো পায় 5 লিটার।
হ্যাঁ 5 লিটার
হ্যাঁ, তো সেক্ষেত্রে বেশি খাওয়ালে পেট খারাপ করতেছে না তোমার?
স্যার। আমরা যে পায়খানা যে ওর গোবর, ওটার উপরে দেখে আমরা বুঝতে পারছি তার পেটের সমস্যা হচ্ছে কিনা।
হুম, আচ্ছা,
ওর যদি গোবর যদি স্বাভাবিক থাকে তাহলে বুঝতে পারতেছি যে ওর হজম শক্তি ঠিক আছে। জি স্যার, জি স্যার।
এ বড় হলে, এটা বড় হলে কি পরিমাণ দুধ আসতে পারে আমরা আশা করতে পারি?
স্যার একে যদি যে আমরা যে দুধের কথা বললাম, আমরা যদি সঠিকভাবে মায়ের দুধটা দেই, সে কিন্তু 9 থেকে 13 মাসের মধ্যে হিটে আসবে এবং দ্রুত গাভ হবে, ঠিক আছে।
হুম,
মায়ের দুধটা ঠিক মতো পারে, এ দুধ এ আবার দুধটা ভবিষ্যতে বেশি দেবে স্যার।
আচ্ছা,
কমপক্ষে যেহেতু দুধের 45 লিটার এর বাবার আর কি, তো স্যার সেহেতু আমরা আশা করি এ 25 থেকে 26 লিটার কেজির উপরে দুধ দেবে স্যার।
হুম হুম, এটা আমরা আশা রাখতেই পারি।
জি, আশা রাখতে পারি।
মানে বিজ্ঞান
এটা আপনি নার্সিং এর ব্যাপার স্যাপার যেটা বললাম, সে তার নিয়ম কানুন, তার ভ্যাকসিন, তার কৃমি ডোজ, তার ভিটামিন, মায়ের থেকে যে দুধটা, এটা সবকিছু ওভারঅল ঠিক থাকে, তাহলে আমরা 25 লিটারের উপরে দুধ আশা করবো স্যারের কাছে স্যার।
এটাকে ইয়ে কৃমিনাশক করা হয়েছে,
স্যার আমরা এক ফার্স্ট 10 দিন বয়সে কৃমি ডোজ করি স্যার, আবার 1.5 মাস পর একেও করবো, ওর মাকেও করবো স্যার।
আর আর ভ্যাকসিন?
স্যার একে LSD vaccine করা আছে স্যার। এই খামারটা আল্লাহর রহমতে, আল্লাহর উপর ভরসা করা 100% LSD প্রতিরোধ খামার।
আচ্ছা,
এই গরুকে এক একটা গরুকে আমরা দুটো করে LSD টিকা দিয়েছি
বছরে।
বছরে, বছরে একটা করে দেওয়ার নিয়ম, কিন্তু আমরা দিচ্ছি দুটো করে।
হুম,
আমার প্রথমটা তো ইনকেস ভুল হয়, আমার কেয়ারিং এ ভুল বা তো ভ্যাকসিন যদি নষ্ট থাকে, যদি মিস হয়, পরে ভ্যাকসিনটা ঠিক থাকবে, আর পরেরটা যদি মিস হয় আগেরটা তো ঠিক থাকবে।
দূরত্ব দরকার নাই তো। হুম, আচ্ছা, হ্যাঁ, হুম হুম।
তাহলে আমি দুই দিক দিয়ে এটাকে গা দিচ্ছি যাতে কোনোভাবেই যেন LSD এখানে ঢোকে না ঢোকে। আপনারা খোঁজ নিয়ে দেখেন স্যার, আমাদের আশেপাশে হাজার হাজার গরু LSD রোগে মারা যাচ্ছে স্যার, খুঁড়ে রোগে মারা যাচ্ছে স্যার, তরকারি মারা যায়, বাদলাই মারা যায়। আল্লাহর রহমতে এই খামারে ঢোকার কোনো সুযোগ নাই, আল্লাহর রহমতে এইভাবেই প্রতিরোধ করা আছে।
এই হাসানুলের মতো লক্ষ যুব, দক্ষ যুব সৃষ্টি করে যুব উন্নয়ন অধিদপ্তর। আপনি তো যুব উন্নয়ন অধিদপ্তর প্রশিক্ষণ দপ্তর।
জি স্যার, অবশ্যই। জি স্যার, দিনাজপুর।
হ্যাঁ, এতে প্রমাণ হয়েছে যুব উন্নয়ন অধিদপ্তর শুধু দক্ষ যুবক তৈরি করছে না, লক্ষ যুবের কর্মসংস্থান সৃষ্টি করছে এবং আগামীতে উদ্যোক্তায় রূপান্তর করছে। আমরা সেই কারণে বলবো, আপনারা যদি গরু পালন করতে চান, বয়স যদি 18 থেকে 35 হয়, তাহলে অবশ্যই আপনার যুব উন্নয়ন অধিদপ্তর এসে যোগাযোগ করুন।
প্রশিক্ষণ নিন, দক্ষ মানুষের রূপান্তর হন, আপনার কর্মসংস্থান আপনি নিজে খুঁজে নিন, আর যাকে বলা হয় আত্মকর্মী। আচ্ছা, আপনার এই গরুটার কয়টা বাচ্চা দিয়েছে আপনার?
এটা প্রথম।
প্রথম। আর এটার বয়স কত?
এটার বয়স 2 বছর।
এটা কি কিনা না বাড়ির?
এটা আমার মা ছিল কিনা, বাড়িতে এসে বাচ্চা হয়ে গাব হয়েছে।
আচ্ছা, ওটা কি যাচ্ছিল? মা কি ক্রস ছিল ওটা?
ও কোরস ছিল, কোরস ছিল।
ওটা থেকে এটা আসছে।
জি।
ওর মা কতগুলো দুধ দিত?
আর মা দিচ্ছিল 15-16 লিটার দুধ দিচ্ছিল।
আচ্ছা আচ্ছা। আর এই গরুটা এখন কি কি খাওয়াচ্ছেন বলতে পারবেন?
এর ভুসি খাওয়াই
হুম,
আর
কাঁচা ঘাস খাওয়ান?
কাঁচা ঘাস খাওয়াই,
হ্যাঁ। আর দানাদার খাবার কতটুকু দেন? শুধু ভুসি দেন, আর কিছু দেন না?
দানাদার আর কিছু দেই না।
আর কিছু দেন?
এর বয়সে 2 বছর।
এটা কি হিট হয়েছে?
এটা গাব, 7 মাসের গাব।
কয় মাসের? তাই?
জি জি জি,
খাবার টাবার ঠিক মতো দিচ্ছেন তো? যত্ন নিচ্ছেন ঠিক মতো তো? শোনেন, একে কিন্তু যা খাবার পায় তার চেয়েও কমপক্ষে 1 কেজি দানাদার খাবার বেশি দিতে হবে, কারণ এর পেটের মধ্যে আরেকটা গরু বড় হচ্ছে, এই কারণে ওকে একটু বেশি খাবার দিতে হবে, ঠিক আছে?
বেশি। এটা বাছুরের বয়স 7 মাস,
আচ্ছা, তো এটা কি আজ বাজারে বিক্রি করলে দাম কত আসবে?
এই 50 থেকে 60 হাজার হবে।
আচ্ছা, তাহলে গরু পালন থেকে লাভ হয়,
গরু পালনের লাভ আছে।
আর গরু পালন করে সমাজে টিকে থাকা যায়,
জি
গরু পালন করে সমাজে ভালো থাকা যায়, গরু পালন করে কি সচ্ছল হওয়া যায়, গরু পালন করে কি বেকারত্ব দূর হয়?
জি জি জি, হয়।
হয়তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো, আল্লাহ হাফেজ।